তোমরা জানো আমি বড় হয়ে গিয়েছি। বড় বোনটি গল্পে গল্পে বলে, ছোটবেলায় যখন কেউ চোখ রাঙাতো, মায়ের আঁচল ধরে নাকি গুমড়ে গুমড়ে কাঁদতাম। এখন আর মায়ের আঁচল ধরি না, লুকায়ে আর কাঁদি না। যখন ঝগড়া বিবাদে কষ্ট পেতাম খুব, মাকে জড়িয়ে কেঁদে দিতাম, মন খুলে অনেক সময় কাঁদতাম। কেঁদে কেঁদে এ বুকের যত যন্ত্রণা, যত কষ্ট সব চোখের জলের সাথে উড়িয়ে দিতাম। কিন্তু এখন আর মাকে জড়িয়ে ধরতে মন চায় না, লজ্জা করে। তাই ভেবে নিলাম আমি বড় হয়ে গিয়েছি। ছোটবেলায় বাবার কাছে দুইটা টাকা নেওয়ার জন্য কত অজুহাত ধরতাম, কত বাহানা করে স্কুলে যাওয়ার সময় দুইটা টাকা বাবার কাছ থেকে নিতাম। কিন্তু এখন আর বাবার কাছ থেকে টাকা নিই না, এখন নিজে উপার্জন করি। তাই ভাবলাম আমি বড় হয়ে গিয়েছি। ছোটবেলায় বাবা হেঁকে নিলে, বাবা চোখ রাঙালে নড়ার ক্ষমতা ছিল না। বাবার বিরুদ্ধে যাওয়ার স্বপ্ন ভুলেও দেখতাম না। কিন্তু এখন যা মন চায় তাই করি, যা ভাবি তাই করি, যা দেখি তাই উপভোগ করি। তাই ভাবলাম আমি বড় হয়ে গিয়েছি। ছোটবেলায় যখন বন্ধুদের সাথে ঝগড়া করতাম, বড় ভাই কান ধরে নিয়ে এসে মেরে শিক্ষা দিত, মানুষের সাথে ঝগড়া করতে নেই, ও তোমাকে মেরেছে বলে তুমিও তাকে আঘাত করবে, এটা কোনো সুস্থ মানুষ, কোনো ভালো পরিবারের মানুষেরা করে না। এখন কেউ একটা কথা বললে দুইটা কথা শুনিয়ে দিই, কারণ গায়ের জোর বেড়েছে। তাই ভাবলাম আমি বড় হয়ে গিয়েছি।